শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো ব্যালকনিতে শুকনো কাপড় ছিল, সেগুলো নিয়ে এসে আলনায় রাখলাম। যেহেতু আজকে বিয়ে বাড়ি যাব, ওই জন্য হচ্ছে কিছু কাপড় গুছালাম আর হচ্ছে ব্যাগে রেখে দিয়েছি। তো ব্যাগ গোছানো হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা ট্রেন আছে, আর ওর বাবা অফিসে গেছে, অফিস থেকে আসবে, এসে আমাকে আবার স্টেশনে ছাড়তে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করব, আবার দুপুরে রান্না করার আছে। ছেলে আবার তাড়াতাড়ি কলেজে যাবে, ওই জন্য ছেলেকে আবার টিফিন বানিয়ে দেবো। তো যাই হোক, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম। তো বালিশটা গুছিয়ে নিয়েছি, এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝাড়বো আর বালিশটা গুছিয়ে রাখবো। আর ছেলেকে হচ্ছে আজকে টিফিনে রুটি নিয়ে যাবে না, তো চাউমিন করে দিব, ওই জন্য আজকে হচ্ছে রুটি করব না। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এখন হচ্ছে ডাইনিং রুমে যাব। তো এই যে রান্নাঘরে চলে আসলাম, আর নিচের ঝুড়িতে বাসন ছিল, উপর ঝুড়িতে বাসনগুলো রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। তো আমি তো কয়েকদিন থাকছি না, বিয়ে বাড়ি যাচ্ছি। তার মধ্যে সকালে কাজে দিদি বলল যে আজকে থেকে অনেকে কাজে আসবে না, দুদিন কাজে আসবে না। আমি না থাকলে খুব অসুবিধা হয়ে যাবে ওর বাবার, কারণ হচ্ছে কাজে দিদি থাকলে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা করে দিয়ে যায়, আর শুধু রান্না করে ওর বাবা। এখন তো ওর বাবাকে সব কাজগুলোই করতে হবে, ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন ধোয়া, রান্না সব ওর বাবাকেই করতে হবে, খুব অসুবিধাই হবে। আর আমি যদি থাকতাম তাহলে তো কোনো অসুবিধাই হতো না, কিন্তু কিছু কিছু করার নাই। হঠাৎ করে কাজে দিদি যে বাড়ি যাবে সেটা আমিও জানি না, আগে থেকে কিছু বলেনি, তো আজকে সকালেই বলেছে। তো যাই হোক, কিছু করার নাই, যেতে চাইলে তো আটকাতেও পাবো না। তো গ্যাসটা মোছা হয়ে গেছে, এখন হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে তাড়াতাড়ি রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব পটল আলু দিয়ে ডিমের তরকারি করব। তো ডিম আলুটা সিদ্ধ করলাম আর পটলটাও কেটে নিয়েছি, এখন হচ্ছে রান্না করব। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, পটলটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ দিব, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু আর ডিমটা সিদ্ধ করেছি, প্রেশারই আছে, এক হাতে ঢাকনাটা খোলা যাবে না। তো যাই হোক, এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর আজকে তো হচ্ছে বিয়ে বাড়ি যাব, সন্ধ্যাবেলা ট্রেন আছে। কিছু কাপড় হচ্ছে বাকি ছিল, সেগুলো হচ্ছে রাত্রেই গোছালাম, আর ব্যাগ গোছানো হয়ে গেছে। তোর বাবা হচ্ছে অফিসে যাবে, অফিস থেকে আসবে সন্ধ্যাবেলা, আমাকে আবার স্টেশনে ছাড়তে যাবে। যাই হোক, ডিম আলুটা ছিলবো এখন, তো ঠিক আছে। আলুটা বেশি করে সিদ্ধ হয়ে গেছে, তরকারিতে লাগালে তাড়াতাড়ি আলুটা সিদ্ধ হয় না, আর প্রেশারে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিলাম, ডিমটা আগে ভেজে নেব, হলুদ দিলাম, ডিমগুলো লাগাবো। ডিমটা ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমালাম।
পটলটা একটু ভাজবো। পটলটা ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমালাম, তেল দিলাম, পাঁচফোড়ন দিলাম, এলাচি দিলাম, পেঁয়াজটা কাঁচা লঙ্কাটা লাগালাম, ভেজে নেবো একটু। টমেটো লাগালাম, আলুটা লাগালাম, পটলটা লাগালাম, হলুদ দিলাম, লবণ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, আর একটু ভেজে নেব, অল্প জল দিলাম, একটু ঢাকা দিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে জলটা বেশি হয়ে গেছে, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমিয়ে দিচ্ছি। জল জল লাগালাম ঝোলের জন্য, ডিমটা লাগালাম, ডিমের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, ছেলেকে খেতে দেবো। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর ছেলেকে টিফিনে হচ্ছে ম্যাগি করে দিয়েছি, আর বাবাকেও দিলাম ম্যাগি, এই যে আমার জন্য একটু রেখে দিয়েছি। আর গ্যাস মোছা হয়ে গেছে। পটল আলু দিয়ে ডিমের তরকারি। তো আমার জন্য একটু ম্যাগিটা রেখে দিয়েছি, এখন হচ্ছে খাবো, খেয়ে দিয়ে তারপর স্নান করতে যাব। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়লাম। গতকালকে মাছ রান্না করেছিলাম, তো মাছ তরকারিটা নিয়েছি, এই যে মাছ তরকারিটা নিলাম আর ডিম তরকারি। তো ঠিক আছে, খেয়ে নেই, তারপর কথা বলছি। ফ্যানটা চালা নাই, ফ্যানটা চালাবো। তো ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। আর নিচের ঝুড়িতে বাসন আছে, তো উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর আমার জন্য চা করব। তো চা খেয়ে হচ্ছে রাত্রের খাবার হচ্ছে রুটি করব। আটা মাখা হয়ে গেছে, আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপরে চা খেয়ে তারপরে রুটিটা বানাবো। তো ঠিক আছে, তো বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। চাটা খাবো, তারপর রাত্রে খাবার বানাবো, রুটি করব। এই ঘরে বসে চাটা খাবো, কি গরম লাগছে। তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করলাম। তো এখন তো খাবো না, একটু পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। ওর বাবা অফিস থেকে আসলে তারপরে বেরোবো, তার আগে আমি খেয়ে নেবো, ওর বাবা আর ছেলে পরে খাবে। তো যাই হোক।